বাগেরহাট টু রামপাল সড়কের যে বেহাল দশা, এই বিষয়ে কথা বলতে মাহবুব ব্রাদার্সের যে লাইসেন্স, আমি অনতি বিলম্বে এই লাইসেন্সটি বাতিল করার জন্য আহ্বান জানাচ্ছি।
এই টেন্ডার বাতিল করে নতুন কন্ট্রাক্টর দিয়ে যেন আমাদের এই কাজ অতি দ্রুত করা।
আপনার চেয়ার নিয়ে টানাটানি বাঁধবে। এটা আমাদের ডেমা ইউনিয়ন তথা কাড়াপাড়া ইউনিয়ন এবং রামপাল মোংলার সকল স্তরের জনগণের দাবি। আপনি অতি দ্রুত এই রোডস অ্যান্ড হাইওয়ের সাথে সমন্বয় করে আমাদের এই দুর্ভোগের থেকে রেহাই দেন।
অগ্রগতি না হয়, নতুন ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু না করে, এক সপ্তাহ পর বাগেরহাট খুলনা মহাসড়ক অবরোধ করা হবে। ভিতরের রাস্তায় অচল হয়ে জনগণ দুর্ভোগ পোহাবে, আর জেলা সদরের মহাসড়ক চালু থাকবে, এটা জনগণ কখনোই মেনে নেবে না। যতক্ষণ পর্যন্ত না এই রোডের কাজ শুরু হবে ততক্ষণ পর্যন্ত বাগেরহাটের যে মহাসড়কটি আছে, খুলনা বাগেরহাট মহাসড়ক, পিরোজপুর বাগেরহাট মহাসড়ক, এই মহাসড়কটি অবরুদ্ধ করে জনগণ অচল করে রাখবে।
আমাদের গিলেতলা বাজার থেকে দশানি পর্যন্ত যে মাহবুব ব্রাদার্স যে ঠিকাদার প্রতিষ্ঠান, শেখ হাসিনার প্রেতাত্মা, এই প্রতিষ্ঠানের মালিক যে, তারা হচ্ছে এই সরকারের দোসর ছিল। এই রাস্তার কাজ না করে টাকা বিদেশে পাচার করে দিয়েছে। আমাদের বয়োবৃদ্ধ এবং শিশু বাচ্চারা স্কুল প্রতিষ্ঠান এবং ডাক্তারখানা যেতে গেলে আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ পঙ্গুত্ব বরণ করছে এবং গাড়ি ঘোড়া রাস্তায় চলাচল করার অনুপযোগী। আমরা ঈদের দিনে আনন্দের জায়গা বেদনা নিয়ে ঘরে ফিরছি। প্রতিনিয়ত আমরা আহত হচ্ছি গাড়ির দ্বারা। রোডের বিভিন্ন খোয়া মানুষের গায়ে ছিটে যে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এই সরকারের কাছে এবং ডিসি মহোদয়ের কাছে আকুল আবেদন জানাই, দ্রুত যেন আমাদের রাস্তার সংস্কার কাজ শুরু হয় এবং মাহবুব ব্রাদার্সকে শাস্তির আওতায় আনে, এই দাবি আমরা করতেছি।
ওখানে যারা দোকান খোলা আছে দোকান বন্ধ করুন। ব্যানার কখন আসবে সেই অপেক্ষায় থাকবো।
চাঁদপাই টু বাগেরহাট যে সড়ক বেহাল দশায় পরিণত হয়েছে, এই সড়কের কার্যাদেশ পরপর দুইবার মেয়াদ বৃদ্ধি করা সত্ত্বেও মাহবুব ব্রাদার্স যে ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ করা হয়েছিল সে তার কাজটা শেষ করতে পারে নাই। তাই অফিস এখনও কেন সেই ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্স দিয়ে কাজ করতে আগ্রহী? আমার এখানে মনে হয় অফিসের রোডস অ্যান্ড হাইওয়ের অফিসের কোনো কর্মকর্তা এর সাথে জড়িত রয়েছে। তাই আমি অতি দ্রুত আমি দাবি করব মাহবুব ব্রাদার্সকে লাইসেন্স বাতিল করে নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ করে যাতে এই সড়কের কাজ সংস্কার করা হয়।